এই মেয়েটার ভাগ্য ছিল ভীষণ খারাপ। সে যাই কাজ করে সবই একদম গন্ডগোল হয়ে যায়। বাথরুমে গোসল করতে গেলেই দরজা বাইরে থেকে বন্ধ হয়ে যায়। সকালের নাস্তা বানাতে গেলে পাউরুটি দেয়ালে লেগে যায়। ইন্টারভিউতে যেতে চাইলে সাইকেলের টায়ারে বাতাস থাকে না, বাতাস ভরতে গেলেই পাম্পারটাই ভেঙে যায়। সব ব্যর্থতার পর অবশেষে যখন সে এক মলে চাকরি পায়, সেখানেও সে সবকিছুই নষ্ট করে ফেলে। একদিন রাস্তার ধারে স্যান্ডউইচ খাওয়ার সময় সে একটা টুকরো একটা কালো বিড়ালকে খেতে দেয়। বিড়ালটা চলে যাওয়ার পর সে মাটিতে একটা কয়েন খুঁজে পায়। সেই কয়েন পাওয়ার পর তার ভাগ্য পুরো বদলে যায়। সে যাই কাজ করে সব নিখুঁতভাবে হয়, কারণ সেটা ছিল এক গুড লাক কয়েন। কিন্তু একদিন সে টয়লেটে যায় আর ভুল করে সেই কয়েনটা ফ্লাশ করে ফেলে। এরপর থেকেই দুর্ভাগ্য আবার তার পিছু নিতে শুরু করে। ঠিক তখনই সেই কালো বিড়ালটা ফিরে আসে। বিড়ালটাকে দেখে সে অনুরোধ করে, আমার গুড লাক কয়েনটা দিয়ে দাও প্লিজ। কিন্তু গুড লাক কয়েন কথাটা শুনেই বিড়ালটা পালাতে শুরু করে। মেয়েটা তার পিছু নেয়, কিন্তু বিড়ালটা তো ভাগ্যবান, প্রতিবারই বেঁচে যায়। আর ঠিক তখনই মেয়েটা কিছু দেখে অবাক হয়ে যায়। ভিডিওতে লাইক দিতে ভুলবে না।